Hello guys, welcome back to our channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কামা নতুন একটি ভ্লগ নিয়ে। আজ আমার বোনের জন্মদিনের পার্টি হবে, birthday party. আজকে টেট পরীক্ষা ছিল, তো সেটা দিয়ে আমি বাড়ি আসলাম। আর এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। বোনও সাজতে গেছে, ও চলে আসলেই ও কেক কাটবে। আর সবাই একে একে আসতে শুরু করেছে। চলো যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর আমি
তো পুরো রেডি। আর আমার মামার বাড়ি থেকে সবাই চলে এসেছে। এখানে সব দাদু দিদারা বসে আছে, মানে মায়ের কাকু কাকিমা আর আমার মামা মাসিরা রয়েছে। মা সবাইকে চা দিচ্ছে, আর অন্য ঘরে সবাই তৈরি হচ্ছিল। তো চলো আমরা এখন ওইদিকে চলে যাব যেখানে কেক কাটার আয়োজনটা হবে। তোমাদেরকে সেখানে নিয়ে চলে এলাম। এখানে সবাই উপস্থিত হয়ে গেছে আর আমার বোনও রেডি হয়ে চলে এসেছে। এদিকে মনোজরা সব ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি সেট আপ করছিল। আমার পাশে যে হাসলো সে আমার মামা, ওই যে পেছনে আমার মামা আছে, আর এপারে আমার এক মাসি ছিল। তো মামা মাসিরা যারা এসেছিল, দাদু দিদারা, তারা সবাই ফটো তুলছে এখন। আমি সাউন্ড অফ করে দিয়েছি সেখানকার, কারণ সেখানে গান চলছিল আর গানে কপিরাইট চলে আসবে, যে কারণে আমি সাউন্ড অফ করে দিয়েছি। আর এখানে আমরা সবাই নাচ করছিলাম, কিন্তু আমার বোন র্যাপ সং চালিয়ে নাচ করছিল বলে আমার ভীষণ অসুবিধা হচ্ছিল। আর তারপরে এই যে বাচ্চা পার্টি সব হই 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 করে আমরা সব মজা করছিলাম। এই যে সোনামণি দেখলে একদম ফিল্মি স্টাইলে ঢুকে গেল ক্যামেরায় এসে। তারপরে ধুম তাক তাক চিতা চিতা গানে আমাদের অনেকক্ষণ ধরে নাচ চললো। সোনামণি পুরো ডল পুতুল সেজে একদিকে দাঁড়িয়ে পড়লো, নাচলে ওর সাজটা নষ্ট হয়ে যাবে। আর আমাদের ওগুলো কোনো বালাই নেই, ধুম ধারাক্কা নাচ হলেই হলো আমাদের। তারপরে আমাদের হোস্টেল স্টাফরা সবাই এসেছিল। ফটো সেশন সেরে আমি কেকটাকে রেডি করে দিলাম, কিন্তু ওইদিকে বার্থডে গার্লের কোনো পাত্তা নেই, ও সবাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর আমি কেকটা রেডি করে দিয়ে ওকে পুরো খুঁজে বেড়াচ্ছিলাম। অবশেষে তার দেখা পাওয়া গেছে। এদিকে মামি ওকে কেক কাটতে সাহায্য করে দিচ্ছিল, যেহেতু পাশে গান বাজছে আর ও সাথে সাথে নাচতেই ব্যস্ত। দেখো কেক খাওয়ালো যখন, তখন গিফট তো দিতেই হবে, তাই না? গিফটটা এমনি দেওয়া যাবে না, তাহলে ও পরে ডিনাই করে দেবে। যে কারণে তোমাদেরকে আমি সাক্ষী রাখবো। কেক কাটতে তবে অনেক লেট হয়ে গেছিলো, প্রায় রাত 9টা বেজে গেছিলো, কারণ ও ফ্রেন্ডদের অপেক্ষা করছিল যারা আসতে একটু লেট করেছিল। আর এই যে আমার ঠাম্মা, ঠাম্মার সাথে ছবি তুলে আমরা পুরো ফ্যামিলি একসাথে একটা ছবি তুললাম, কারণ এটাই হলো স্মৃতি আর এটাই হলো মুহূর্ত বাঁধিয়ে রাখার মতো। তারপরে মিস অমৃতা এসে হাজির। আর এই যে দেখো আমি এখানে ওকে গিফট দিচ্ছিলাম। ওকে আমি কিছু কিনে দিতে চেয়েছিলাম, কিন্তু আমাকে বলেছিল না, তুই আমাকে টাকা দিবি, তুই আমাকে গিফট কিনে এনে দিবি না। সিঙ্গেল ফটোশ্যুট করার জন্য লোকেশন রেডি করছিলাম, কিন্তু সেই লোকেশনের ফায়দা এখন সবাই মিলে নেবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইবারে আমি দাঁড়িয়ে পড়লাম পোজ দিয়ে, আর এই দেখো আমি লোকেশন রেডি করলাম, আর দেখো ফায়দা নিচ্ছে কে। অবশ্য এইসব দুই বোনের মধ্যে চলে। এই ঘাসটা কিন্তু ওর প্ল্যানেই লাগানো হয়েছে। এই যে দেখো এখানে 90s song তুমকো পায়া, এই গানে আমরা নাচতে বেশ মগ্ন ছিলাম। ওইদিকে দেখি গেস্টরা একে একে আসতেই আছে, আর মাঝখানে আমি একটু লজ্জা পেয়ে গেছিলাম। লজ্জা পেয়ে চলে গেলাম ফটো তুলতে। অবিরাম ফটো তোলার মাঝখানেও আমার বোন কিন্তু একটুকু ক্লান্ত হয়নি, কিন্তু আমি একটু ক্লান্তি ফিল করছিলাম। এই যে সৌমন্তী, তোমরা তো ওকে আগেও অনেক ফটোতে বা ভিডিওতে দেখেছো। আমি কেন ক্লান্তি ফিল করছিলাম সেটা তো তোমরা অনেকেই জানো, কারণ সকালে পরীক্ষা দিয়ে এসেছি আর ফিরতে ফিরতে প্রায় 6টা বেজেই গেছিলো।
আমি তুই কেমন রে, আমাকে ছেড়ে খেতে বসে গেলি?
সবাই এসে এসে কথা বলছে, তোর সাথে কবে খাই দিদি?
ওদের খাওয়া দাওয়া শেষে আমরাও খেতে বসে গেছিলাম। আর দেখো আমার সামনে সোনামণি বসেছে।
আমাদের সোনামণি এইটুকুটা ভাত খাচ্ছে। হ্যাঁ, এইটুকু খেলে বড় হবে, আর বেশি করে খেতে হবে।
এইভাবেই কাটলো আজকের সন্ধ্যেটা।
চলো।
ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!